আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সব কিছু যদি পূর্ণ নির্ধারিত হয়ে থাকে তাহলে মানুষ আমল করবে কেন? মানুষের অপরাধের বিচার হবে কেন? প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আজকে আলোচনার মূল বিষয় হলো, আল্লাহ রাব্বুল আলামিন যদি সব কিছু পূর্ব নির্ধারণ করে রাখেন তাহলে মানুষ কেন আমল করবে, আর তিনি বা কেন মানুষের অপরাধের বিচার করবেন? মহান আল্লাহ রাব্বুল আলামিন যখন মানুষকে এই পৃথিবীতে প্রেরণ করলেন, তার সাথে সাথে সে এই পৃথিবীতে কিভাবে চলবে, কি করবে, তার করণীয় কি, তার বিস্তারিত বর্ণনা দিয়ে একটি পূর্ণাঙ্গ গাইডলাইন তৈরি করে দিয়েছেন। যতক্ষণ মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের এই গাইডলাইন অনুসরণ করে চলবে ততক্ষণ পর্যন্ত তার কোনো সমস্যা হবে না, তার কোনো ক্ষতি হবে না, তাকে অকল্যাণ কখনোই স্পর্শ করবে না। সে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সাহায্যপ্রাপ্ত হবে এবং পুরস্কারও প্রাপ্ত হবে। আর যখনই মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের দেয়া এই গাইডলাইন থেকে বিচ্যুত হবে তখনই সে বিপদে পড়বে, তাকে অকল্যাণ স্পর্শ করবে, সে ক্ষতিগ্রস্ত হবে। আর সেই গাইডলাইন বা গাইড বুক হলো মহাগ্রন্থ আল কুরআন। মহান আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনের মাধ্যমে মানুষের সঠিক চলার পথ বলে দিয়েছেন, সত্য মিথ্যা, কল্যাণ অকল্যাণের মধ্যে পার্থক্য বুঝিয়ে দিয়েছেন। তার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে বারবার সে সম্পর্কে সতর্ক করিয়েছেন। কিন্তু এরপরও একদল সংশয়বাদী প্রশ্ন করে থাকে যে আল্লাহ যেহেতু পূর্বেই মানুষের ভাগ্য সব কিছু লিপিবদ্ধ করে রেখেছেন, তাহলে আমাদের আমল করে কি লাভ হবে, আর কেনই বা মানুষের বিচার হবে? আমরা যে আমলেই করি না কেন তাতে কোনো লাভ হবে না, কারণ আল্লাহ তো পূর্বেই সব কিছুর ফল করে রেখেছেন। আসলে সংশয়বাদীদের এই বক্তব্যটি সঠিক নয়। তারা নিজেরা স্বেচ্ছায় অপকর্ম করে তার দায় নিজেরা না নিয়ে বরং এর দায় সম্পূর্ণরূপে আল্লাহ রাব্বুল আলামিনের ওপর চাপিয়ে দিতে চায়, যা সম্পূর্ণ অযৌক্তিক এবং অন্যায়। আমরা আজকের ওই আলোচনায় কয়েকটি উদাহরণের মাধ্যমে সংশয়বাদীদের বহুল প্রচলিত পূর্ব উল্লেখিত প্রশ্নের বিস্তারিত জবাব দেব ইনশাআল্লাহ। প্রথম উদাহরণ, সংশয়বাদীরা বলে থাকে যে ধরুন এক ব্যক্তি মদ পান করছে, এটা আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু পূর্বে জানেন এবং লিখে রেখেছেন তাই সেটা সে পান করছে। এই মদ পান করার জন্য তার কি দোষ, কেন তার বিচার হবে? সে তো আল্লাহর ইচ্ছে, পূর্বের লেখা অনুযায়ী তা শুধু বাস্তবায়ন করেছে, এছাড়া তার অন্য কোনো পথ ছিল না। বাস্তবে সংশয়বাদীদের এই কথাটি সঠিক নয়। যেমন ধরুন কোনো ব্যক্তি মদ পান করেছে, সেটা আল্লাহ তাআলা আগে থেকে জানেন সে মদ পান করবে। তার এই মদ পান করার নলেজ বা জ্ঞান আল্লাহ তাআলার কাছে পূর্ব থেকেই রয়েছে এবং তিনি তা লিখে রেখেছেন। সেই গানটা হলো ভবিষ্যতের গান।
গায়েবের গান, যেটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন, অন্য কেউ তা জানেন না। তাই আল্লাহ তাআলা তা লিখে রেখেছেন। কিন্তু আল্লাহ তাআলা বান্দার উপর এই মদ পান করাটা জোর জবরদস্তি করে চাপিয়ে দেননি, বরং মদ পানকারী তার সম্পূর্ণ ইচ্ছায় বা স্বেচ্ছায় তা পান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন তাকে সম্পূর্ণভাবে ইচ্ছার স্বাধীনতা প্রদান করেছেন। সে ইচ্ছা করলে যেমন মদ পান করতে পারে, তেমনি সে ইচ্ছা করলে মদ পান বর্জনও করতে পারে। আল্লাহ তাআলা তাকে এখানে ইচ্ছা সম্পূর্ণ স্বাধীনতা প্রদান করেছেন। যেমন আল্লাহ তাআলা বলেন, বলুন, সত্য তোমাদের পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যারা ইচ্ছা বিশ্বাস স্থাপন করুক এবং যার ইচ্ছা অমান্য করুক। বস্তুত আল্লাহ তাআলা জানেন অমুক ব্যক্তি তার নিজের ইচ্ছায় মদ পান করবে, তার সেই মদ পান করার নলেজ বা জ্ঞান আল্লাহর কাছে রয়েছে, তাই তিনি তা লিখে রেখেছেন। কিন্তু এটা চূড়ান্তভাবে তার আমলনামায় লেখা হয়নি বা চূড়ান্তভাবে তার প্রতিষ্ঠাও করা হয়নি এবং তার উপর তো জোরপূর্বক চাপিয়েও দেওয়া হয়নি। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ যা ইচ্ছা মিটিয়ে দেন বা মুছে ফেলেন, যা ইচ্ছা বহাল রাখেন, এবং মূল গ্রন্থ তার কাছেই রয়েছে। এখানে সুস্পষ্টভাবে বোঝা যাচ্ছে যে আল্লাহ তাআলা তার মূল কিতাবে যা লিখে রেখেছেন তা চূড়ান্তভাবে লিখে রাখেননি বা চূড়ান্তভাবে তা প্রতিষ্ঠাও করেননি। প্রয়োজনে তিনি তা মিটিয়ে ফেলেন বা মুছে ফেলেন অথবা চূড়ান্তভাবে প্রতিষ্ঠা করেন। তাই এই লেখাটা বান্দার সাধারণ আমলের মাধ্যমে অথবা নেক আমলের মাধ্যমে পরিবর্তিত হয়ে থাকে অথবা দোয়ার মাধ্যমে তা পরিবর্তিত হয়। তাই সে যখন স্বেচ্ছায় মদ পান করা সম্পূর্ণ করবে, ফেরেশতারা তখনই তার আমলনামায় স্থায়ীভাবে প্রতিষ্ঠিত করবে, লিখে রাখবে। আর যখন সেটা পান করবে না, তখন ফেরেশতারাও তা তার আমলনামায় প্রতিষ্ঠিত করবে না বা লিখে রাখবে না, বরং আল্লাহ তাআলা তা মুছে ফেলেন বা মিটিয়ে দেন। এই মদ পান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সাহায্য করছেন বটে, কারণ আল্লাহর সাহায্য ছাড়া কেউ কিছুই করতে পারে না। কিন্তু ইচ্ছাটা ছিল সম্পূর্ণ তার নিজের, সেখানে তার ইচ্ছার ওপর আল্লাহ রাব্বুল আলামিন কোনো হস্তক্ষেপ করেননি এবং কোনো জবরদস্তিও করেননি। তাই এই মদ পান করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যক্তির বিচার করবেন। এই মদ পান করাটা যে খারাপ কাজ এবং এটা যে একটি শাস্তিযোগ্য অপরাধ, আল্লাহ রাব্বুল আলামিন তা তার অসংখ্য নবী ও রাসূলের মাধ্যমে পূর্বে জানিয়ে দিয়েছেন, যেন তারা একথা বলতে না পারে এটা যে পাপের কাজ, আমরা তা জানি না, এ কথাটা যেন বলতে না পারে। আর আল্লাহ রাব্বুল আলামিন নীতিগতভাবে কখনোই তার কোনো বান্দাকে মন্দ কাজের আদেশ প্রদান করেন না এবং তা করতে কখনো উৎসাহিত করেন না। যেমন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তারা যখন কোনো মন্দ কাজ করে তারা বলে, আমরা আমাদের বাপ দাদাকে এমনটি করতে দেখেছি এবং আল্লাহ আমাদেরকে এই নির্দেশ দিয়েছেন। আপনি বলুন, নিশ্চয়ই আল্লাহ কখনো মন্দ কাজের আদেশ দেন না, এমন কথা আল্লাহর প্রতি কেন আরোপ করো যা তোমরা জানো না? বরং আল্লাহ তাআলা মানুষকে সর্বদাই ন্যায় ও ইনসাফের আদেশ করেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, আপনি বলে দিন, আমার প্রতিপালক সুবিচারের নির্দেশ দিয়েছেন। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, আল্লাহ ন্যায়পরায়ণতা, সদাচরণ এবং আত্মীয় স্বজনকে দান করার আদেশ দেন এবং তিনি অশ্লীলতা, অসঙ্গত কাজ এবং অবাধ্যতা করতে নিষেধ করেন। তিনি তোমাদের উপদেশ দেন যাতে তোমরা স্মরণ রাখো। আরও বলেন, যদি তোমরা কুফরি করো তবে আল্লাহ তোমাদের থেকে বেপরোয়া। তিনি তার বান্দাদের কাফের হয়ে পড়া পছন্দ করেন না। উল্লেখিত আলোচনা থেকে বোঝা যায়, বান্দা যখন তার নিজ ইচ্ছায় স্বাধীনভাবে কোনো মন্দ কর্ম সম্পাদন করে তখন তার দায় দায়িত্ব তার নিজের উপরেই বর্তাবে এবং সেজন্য তাকে তার শাস্তি ভোগ করতে হবে। এখানে আল্লাহ রাব্বুল আলামিনকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তাকে তার ইচ্ছা শক্তির উপর সম্পূর্ণ স্বাধীনতা দান করেছেন। সংশয়বাদীদের জবাবে দ্বিতীয় উদাহরণটি হলো, ধরুন কোনো এক ব্যক্তিকে মক্কা থেকে মদিনা যাওয়ার জন্য একটি গাড়ি দেওয়া হলো এবং তাকে গাড়িটি পরিচালনা করার জন্য একটি গাইডবুক ও একজন গাইডম্যান প্রদান করা হলো এবং তাকে গাড়ি ড্রাইভ করার জন্য পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া হলো এবং তাকে বলা হলো, তুমি যদি গাইডেন্স এবং গাইডবুকের নির্দেশনা মেনে গাড়ি ড্রাইভ করো এবং সঠিক সময় কোনো দুর্ঘটনা ছাড়াই গন্তব্যস্থলে পৌঁছাতে পারো, তাহলে তোমাকে পুরস্কৃত করা হবে। যদি তুমি গাইডম্যান ও গাইডবুকের নির্দেশনা না মেনে তোমার ইচ্ছা মতো স্বেচ্ছায় গাড়ি ড্রাইভ করো, এরপর যদি কোনো দুর্ঘটনায় পতিত হও এবং যথাসময়ে তোমার গন্তব্য পৌঁছাতে না পারো, তাহলে তোমাকে তিরস্কৃত করা হবে এবং রাস্তায় দুর্ঘটনা ঘটার জন্য শাস্তি উপভোগ করতে হবে। এখানে যে ব্যক্তি গাড়ি ড্রাইভ করবে তাকে গাইড বুকের মাধ্যমে রাস্তার কিছু আইন কানুন, ট্রাফিক আইন বলে দেওয়া হয়েছে এবং তাকে এটাও বলে দেওয়া হয়েছে, তুমি যদি সঠিকভাবে এই গাইড বুক বুঝতে না পারো তাহলে তুমি গাইডমেন্টের সাহায্য নিতে পারবে। সাথে তাকে পূর্ণাঙ্গ স্বাধীনতা দেওয়া হলো, অথচ সেই ব্যক্তি মক্কা থেকে গাড়ি ড্রাইভ শুরু করলো, কিন্তু সে প্রতিমধ্যে গাইডবুকের নিয়ম অনুসরণ না করে এবং গাইডমেন্টের কোনো সাহায্য না নিয়ে তার নিজ ইচ্ছায় স্বেচ্ছাচারীভাবে রং পথে গাড়ি ড্রাইভ করে এবং কিছুক্ষণ চলার পর অ্যাক্সিডেন্ট করলো এবং রাস্তায় সে তার ইচ্ছামতো ঘোরাফেরা করে নির্দিষ্ট টাইমের অনেক পরে তার গন্তব্য পৌঁছালো। এ অবস্থায় কর্তৃপক্ষ কি তার অ্যাক্সিডেন্টের দায় নেবে এবং তাকে কি কর্তৃপক্ষ পুরস্কৃত করবে? কখনোই নয়, কারণ সে কর্তৃপক্ষের গাইডলাইন অনুসরণ করেননি এবং সে তার নিজের ইচ্ছায় স্বেচ্ছাচারীভাবে ড্রাইভিং করে অ্যাক্সিডেন্ট করেছে। অতএব তার এই অ্যাক্সিডেন্টের দায়িত্ব তাকে নিতে হবে এবং তার জন্য তাকে শাস্তি পেতেই হবে।
এতে কর্তৃপক্ষকে দোষ দিয়ে কোনো লাভ নেই। ঠিক তেমনি মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়াতে পাঠিয়েছেন এবং আল কুরআনকে গাইড বুক হিসাবে দিয়েছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গাইডম্যান হিসাবে আমাদের কাছে প্রেরণ করেছেন। অতএব এমন অবস্থায় আমরা যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ অমান্য করে নিজ ইচ্ছায় স্বেচ্ছাচারীভাবে দুনিয়াতে জীবনযাপন করি, তাহলে অবশ্যই এর দায়িত্ব আমাদেরকে নিতে হবে এবং পরকালে এর জন্য আমাদেরকে কঠিন শাস্তি ভোগ করতে হবে। সেজন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনকে দোষ দিয়ে কোনো লাভ নেই, কারণ মহান আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনে সুস্পষ্ট ভাষায় একথা বলেছেন, আমি তাকে পথ দেখিয়ে দিয়েছি, এখন হয় সে কৃতজ্ঞ হবে, না হয় সে অকৃতজ্ঞ হবে। অন্য এক আয়াতে আল্লাহ পাক বলেন, বলুন সত্য তোমাদের পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যারা ইচ্ছা বিশ্বাস স্থাপন করুক এবং যারা ইচ্ছা অমান্য করুক। তৃতীয় উদাহরণ, সর্বশক্তিমান আল্লাহ তাআলা জানেন যে মানুষ তার পছন্দ অনুযায়ী সুখী বা দুঃখী হওয়ার জন্য কাজ করবে, কিন্তু আল্লাহ তাআলা তার উপর চাপিয়ে দেন না, কেননা মানুষ রোবট নয়, সে অটু কাজ করে যাবে, বরং তাকে মহান আল্লাহ রাব্বুল আলামিন স্বাধীন চিন্তা ও ইচ্ছা শক্তি দান করেছেন, যার মাধ্যমে সে ভালো মন্দ কল্যাণ অকল্যাণ করার স্বাধীন সিদ্ধান্ত নিতে পারেন। যেমন আল্লাহ তাআলা বলেন, সে যদি ভালো কাজ করে তাহলে আল্লাহ তাআলা তাকে পুরস্কৃত করবেন এবং সে যদি মন্দ কাজ করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তাকে শাস্তি প্রদান করবেন। যেহেতু তাকে কর্ম সম্পাদনের পূর্ণাঙ্গ স্বাধীনতা দিয়েছেন, যেমন আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে তাদের ইচ্ছা অনুযায়ী কর্ম সম্পাদন স্বাধীনতা প্রদান করেননি। তারা যে কর্ম সম্পাদন করে তা আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশেই করে, এরা বাইরে তারা কোনো কিছু করার ক্ষমতা রাখে না। তাই আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদের কর্মের জন্য কোনো বিচার করবেন না, যেহেতু তাদেরকে তাদের কর্মের কোনো স্বাধীনতা প্রদান করেননি। যেমন আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলা যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করেন তাই তারা করে। চতুর্থ উদাহরণ যদি দিই, মহান আল্লাহ রাব্বুল আলামিন তার জ্ঞান ও ইচ্ছা দিয়ে ভালো মন্দ সবকিছু সৃষ্টি করেন। যেমন তিনি বলেন, বলুন সবকিছুই আল্লাহর পক্ষ থেকে হয়। মহান আল্লাহ তাআলা যেমন নবী রাসূল সৃষ্টি করেছেন, ঠিক তেমনি তিনি শয়তানকে সৃষ্টি করেছেন। এখন প্রশ্ন জাগে যে আল্লাহ তাআলা সব কিছুই সৃষ্টি করেছেন, তাহলে কেন বান্দার বিচার হবে? আল্লাহ তাআলা যেমন ভালো সৃষ্টি করেছেন, ঠিক তেমনি মন্দ সৃষ্টি করেছেন, কিন্তু তিনি কখনো মন্দ কাজ করার জন্য বান্দাকে আদেশ করেননি এবং তিনি মন্দ কাজের প্রতি সন্তুষ্ট নন। যেমন তিনি বলেন, আপনি বলুন, নিশ্চয়ই আল্লাহ কখনো মন্দ কাজের আদেশ দেন না। তিনি আরও বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার ন্যায় পরায়ণতা ও সদাচরণ করার আদেশ দেন। আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে সৃষ্টি করেছেন এবং এই শয়তান মানুষের চিরশত্রু এবং মানুষকে ভ্রান্ত পথে পরিচালনা করে।
মন্দ কাজ করার জন্য তাকে উৎসাহিত করে। তা আল্লাহ রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে মানুষকে জানিয়ে দিয়েছেন, যেমন তিনি বলেন, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, নিশ্চিত রূপে সে তোমাদের প্রকাশ্য শত্রু। সে তার দল বলকে আহ্বান করে যেন তারা জাহান্নামী হয়। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় শয়তান মানুষের প্রকাশ্য শত্রু। তাই কেউ যদি শয়তানের প্ররোচনায় পড়ে অথবা স্বেচ্ছায় মন্দ কাজ করে তাহলে তাকে শাস্তি পেতে হবে, কেননা আল্লাহ তাআলা তাকে বলে দিয়েছেন শয়তান তাদের চিরশত্রু এবং কখনো তা অনুসরণ না করতে। আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কখনো মন্দ কাজ করতে আদেশ করেননি, তাই বান্দাকে তার কর্মের সকল দায়িত্ব তাকে দিতে হবে। সে যদি ভালো কাজ করে তাহলে পুরস্কৃত হবে, আর যদি সে মন্দ কাজ করে তাহলে তাকে শাস্তি ভোগ করতে হবে। পঞ্চম উদাহরণ, সংশয়বাদীরা আরেকটি প্রশ্ন করে থাকেন যে আপনার সকল কথা বুঝলাম, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো সর্বশেষ বলে রেখেছেন তিনি যাকে ইচ্ছা হেদায়েত দান করেন এবং তিনি যাকে ইচ্ছা পথভ্রষ্টতা দান করেন। তাহলে হেদায়েত পাওয়া এবং না পাওয়া সবকিছু আল্লাহর উপর নির্ভর করছে, এখানে মানুষের হাতে কোনো ক্ষমতা নেই। তাহলে মানুষের দোষ কোথায়? এর উত্তর হচ্ছে, ধরুন কোনো কর্তৃপক্ষ তার প্রতিষ্ঠানের জন্য টেন্ডার আহ্বান করছে এবং এই টেন্ডারে যারা অংশগ্রহণ করবে তাদের জন্য কতিপয় শর্ত আরোপ করা হয়েছে এবং সময় নির্ধারণ করে দিয়েছে। এখন এই টেন্ডারের শর্ত মোতাবেক যারা শর্ত পূরণ করতে পারবে তারাই এই টেন্ডারে অংশগ্রহণ করতে পারবে, আর যারা উক্ত প্রতিষ্ঠানের টেন্ডারের শর্ত পূরণ করতে পারবেন না তারা এই টেন্ডারে অংশগ্রহণ করতে পারবে না। কিন্তু আমরা সকলে জানি যে এই টেন্ডারের নিচে একটি গুরুত্বপূর্ণ বক্তব্য লেখা থাকে, আর এই বক্তব্যটা হলো, কর্তৃপক্ষ যে কোনো টেন্ডারকে তার ইচ্ছামতো গ্রহণ বা বাতিল অথবা সকল টেন্ডারকে বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করে। এখন যদি টেন্ডারের অংশগ্রহণকারীরা বলে, যেহেতু কর্তৃপক্ষ নিচে লিখে রেখেছে যে কোনো টেন্ডার গ্রহণ বা বাতিল অথবা সকল টেন্ডার বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করেন, তাহলে আমরা টেন্ডার দিয়ে লাভ কি? কারণ কর্তৃপক্ষ তার ইচ্ছা মাফিক যে কাউকে গ্রহণ করতে পারেন অথবা তার ইচ্ছা অনুসারে যে কাউকে বাতিল করতে পারেন। তাই আমাদের উত্তর, টেন্ডারের অংশগ্রহণ করে কোনো লাভ নেই। একথা বলে যদি কোনো টেন্ডারে অংশগ্রহণকারী এই টেন্ডারে অংশগ্রহণ না করে তাহলে কি সে টেন্ডার পাবে? উত্তর, সে পাবে না। আর যারা এই টেন্ডার উক্ত কথা লেখা থাকা সত্ত্বেও অংশগ্রহণ করে তাদের কেউ না কেউ এই টেন্ডার পাবে এবং সে ব্যবসা করবে, সে লাভবান হবে। আর সাধারণত এই কথা লেখার দ্বারা কর্তৃপক্ষ তাদের ক্ষমতার কথা জানান দিয়েছেন। বাস্তবে তারা তাদের এই ক্ষমতা ব্যবহার করেন না, বরং টেন্ডার অংশগ্রহণকারী এবং তাদের সকল শর্ত পূরণকারী সর্বোচ্চ যোগ্যতা সম্পন্ন ব্যক্তিকে তারা তাদের কাজ দিয়ে থাকেন। এটাই নিয়ম। ঠিক তেমনিভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই ক্ষমতা সংরক্ষিত রয়েছে। তিনি যাকে ইচ্ছা হেদায়েত দান করেন এবং যাকে ইচ্ছা তিনি হেদায়েত দান করেন না। কিন্তু প্রকৃতপক্ষে তিনি তার এই ক্ষমতা ব্যবহার না করে বরং বান্দার ইচ্ছে শক্তি, স্বাধীনতা ও কর্মের ওপর ছেড়ে দেন।
বান্দা যে কর্ম করবে সে কর্মের উপর ভিত্তি করে তাকে তার ফলাফল দেবেন। আল্লাহ রাব্বুল আলামিনের ক্ষমতা থাকা সত্ত্বেও তার উপর জোর করে কোনো কিছু চাপিয়ে দেন না। যেমন আল্লাহ তাআলা পবিত্র কুরআনে পরে বলেছেন, আর আপনার পরওয়ারদিগার যদি চাইতেন তবে পৃথিবীর বুকে যারা রয়েছে তাদের সবাইকে ঈমান নিয়ে আসত। সমবেতভাবে আপনি কি মানুষের উপর জবরদস্তি করবেন ঈমান আনার জন্য? উল্লেখিত আয়াতে রাব্বুল আলামিন সুস্পষ্টভাবে বলে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইচ্ছা করেন এবং তার ক্ষমতা প্রয়োগ করেন তাহলে সমস্ত মানুষ ঈমান আনয়ন করবে, কিন্তু তিনি তা করেননি এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছেন, আপনি তাদের উপর জোর জবরদস্তি করে ঈমান আনানোর চেষ্টা করবেন না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন ঈমান আনার ব্যাপারটা সম্পূর্ণভাবে বান্দার ইচ্ছা স্বাধীনতার উপর ছেড়ে দিয়েছেন। যেমন আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন, দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি বা বাধ্যবাধকতা নেই, নিঃসন্দেহে হেদায়েত গুমরাহি থেকে পৃথক হয়ে গেছে। অতএব হেদায়েতের মালিক আল্লাহ, তিনি যাকে ইচ্ছা হেদায়েত দান করেন, যাকে ইচ্ছা হেদায়েত দান করেন না। একথার উপর ভিত্তি করে আমরা যদি বসে থাকি আর কোনো আমল না করি, তাহলে কি আমরা আল্লাহর কাছে কোনো পুরস্কারের আশা করতে পারি? না, পারি না। যেমনিভাবে টেন্ডারের অংশগ্রহণকারী ব্যক্তি কর্তৃপক্ষের সংরক্ষিত ক্ষমতার কারণে টেন্ডারে অংশগ্রহণ না করে কোনো লাভ করতে পারেননি, বরং সে ক্ষতিগ্রস্ত হয়েছে। এখানে গুরুত্বপূর্ণ আরেকটি কথা হলো যে মহান আল্লাহ রাব্বুল আলামিন একথা সুস্পষ্টভাবে বলে দিয়েছেন যে মানুষের কর্মের জন্য মানুষই দায়ী থাকবে। মানুষ যদি অপকর্ম করে তাহলে তার শাস্তি তাকে ভোগ করতে হবে। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনকে দায়ী করা চলবে না, কারণ তিনি তার বান্দার উপর অন্যায়ভাবে কোনো শাস্তি চাপিয়ে দেন না। যেমন আল্লাহ তাআলা বলেন, স্থলে ও জলে মানুষের কৃতকর্মের তরুণ বিপর্যয় ছড়িয়ে পড়েছে। আল্লাহ তাদেরকে তাদের কর্মের শাস্তি আর সাধন করাতে চান, যাতে তারা ফিরে আসে। অনুগ্রহে আল্লাহ তাআলা বলেন, সে কুফুরি করে, যে কুফুরি করে তার কুফুরির জন্য সেই দায়ী, এবং যে সৎকর্ম করে তারা নিজের পথে শুধরে নিচ্ছে। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, যেসব বিপদ আপদ পতিত হয় তা তোমাদের কর্মেরই ফল, এবং তিনি তোমাদেরকে অনেক গুনাহ ক্ষমা করে দেন। পরিশেষে বলতে চাই, আমাদের মাথা থেকে শয়তান কর্তৃক প্রদত্ত সকল ধরনের উদ্ভট ও বিভ্রান্তিমূলক চিন্তাকে পরিত্যাগ করে মহান আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশিত পথে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে নিজেদেরকে গড়ে তুলি এবং সেই অনুসারে আমল করি, তাহলে আমরা দুনিয়া ও আখিরাতের উভয় জাহানের কল্যাণের হাসিল করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের সামনে এমন এক সময় আসবে যখন পরস্পরকে দোষারোপ করে কোনো লাভ হবে না এবং একে অন্যের সামান্যতম গুনাহ বহন করবে না। সেই ভয়াবহ দিনের কথা স্মরণ করিয়ে দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কেউ অপরের বোঝা বহন করবে না যদি সে নিকটবর্তী আত্মীয় হয়। আপনি কেউ তাদেরকে সতর্ক করুন যারা তাদের পালনকর্তাকে না দেখে ভয় করে এবং নামাজ কায়েম করে, যে কেউ নিজের সংশোধন করে সেই সংশোধন করে স্বীয় কল্যাণের জন্যই, আর আল্লাহর নিকট প্রত্যাবর্তনশীল। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেন, তোমাদেরকে আযাব দিয়ে আল্লাহ কি করবেন যদি তোমরা কৃতজ্ঞতা প্রকাশ করো এবং ইমানের উপর প্রতিষ্ঠিত থাকো। আল্লাহ হচ্ছেন সমুচিত মূল দানকারী সর্বজ্ঞ। পরিশেষে বলতে চাই, ভাগ্যকে আমরা দোষারোপ না করি, বরং আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশ মতে ভালোভাবে জীবনযাপন করি, তার আদেশ নিষেধ মেনে চলি, তাহলে অবশ্যই মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শাস্তি না দিয়ে জান্নাত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে নেক আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।